প্রতিদিন আমাকে কতজন কত কথা কয়, আজকে দেখি আমার কে কি কয়। বেশি রোজা রাখি আমি নিজেই।
না।
এই তুমি হারুনের ছেলে না? হ্যাঁ, তুমি এত বেয়াদব কেন? রাস্তা দিয়ে একজন রোজাদার ব্যক্তি মুরব্বী যাচ্ছে, তুমি কি খেয়াল করো নাই? হ্যাঁ, তুমি এত বেয়াদব কেন? আদব কায়দা শিখাই না তোমাকে?
চাচা আমি একটু কথা বলতে দিলাম তো, তাই আপনাকে দেখিনি।
দেখছস কেমন বেয়াদবটা? কিরে তোর বাপ হারুন তো এত বেয়াদব আছিস না রে? তোর হারুনের ঘর অত বড় বেয়াদব কেমন হইলি? হ্যাঁ, এইটা এরা কখন লাগবো, এইটা এরা কখন লাগবো? রোজা রাহিজে উনি দেখে না, রোজা রাহিজে দেখে না, মুরব্বী সরব্বি মানে না কিছু, আদব কায়দা ফুলা আনতে হন শিখছে না।
আহ রে মান তো হয়েছে না।
এই ফারুক দাঁড়া, আমি তো জানতাম তোর অনেক ভালো মানুষ, কিন্তু তোর আর করতে যে এত বড় বেত্তুমিষ্ট হইব এটা তো আমি আগে জানতাম না রে।
জি বলো।
কিরে তোর বড় ভাইয়েরা হারুনের ফুতের নামটা জানি কি?
কেন? তার নাম তো সবুজ। আপনার সাথে কোনো বেয়াদবি করেছে?
তোর কি কয়াম ছোট ভাই মানুষ, হ্যাঁ আমরা এন বয়ে গে তোর কই আমার যে কি কইছে ক। বড় ভাই ফুত সবুজ যে জানোস কি করছে আমার লগে, আমার লগে যেই ব্যবহারটা না আজকে করলো রে ভাই, ব্যবহারের কথা তোর আমি কেমনে কয়াম, এটা আমার আজীবন মন থাকবো। জানোস আমার কি ক, চাচা ওই বুনি ওই বুনি ওই বুনি কত দেই, এটা কি আমার ওর ক মানায়? হ্যাঁ তুই ক, তুই একটা তোরটা বিচারটা দিলাম, তুই এর বিচারটা করিস, নাইলে এর আমি উচিত বিচার করুম। জায়গা আমার অনেক কাম আছে, রোজা রাখছি তো, বেশি কথা কম দিত না।
দিছি আজকে লাগাইয়া, আজকে জম্ব মজার খেলা। আহ, আজকে রোজাটা ধরছে, ভালোই ধরছে আজকে রোজাটা আমারে।
এই তোমরা কোন এলাকার? তোমাদের তো আমি আগে কখনো দেখিনি আমাদের এলাকার মধ্যে, তোমরা কি পাশের এলাকার? দেখছস নি ফুলাফান গো কি বেয়াদব হওয়া হইছে। আমি কইতাছি বালা, রোজার সময় আমার বেশি কথা কইস না, যদি বেশি কথা কস তাহলে কিন্তু কেমন গড়াইলাম।
আরে করিম চাচা, আপনি এত উত্তেজিত কেন? হঠাৎ কি হয়েছে আপনার?
হুজুর আপনি এদেরকে বুঝান, না হলে এখানে কেমন ঘটে যাবে।
কেমন আর বাকি কি?
এই সাল্লা ফেরা তুই কথা কইস না।
চাচা রোজা বানাবে নেওয়ালেই লাগিয়েছে।
এই সাল্লা ফেরাই রোজা আমার লাগছে না, রোজা লাগছে হলো তোর, আর তোর আর রোজা লাগছে, আমার আমার রোজা লাগছে। আপনি দেখছেন ছেলেরা কি বিয়াদবি করতেছে। এই সাল্লা ফেরা তুই একবার কথা বলে একটা শোন আমার বাম।
আপনারা তো চিল্লাচিল্লি করেন, আপনারা শোনেন। আপনারা কি জানেন না, কেউ যদি আপনাদেরকে কোনো খারাপ কথা, কটু কথা বলে, সেক্ষেত্রে আপনি আপনাকে যদি কেউ কাটা দেয়, সেক্ষেত্রে আপনি তাকে ফুল দেওয়া উচিত।
হুজুর চাচা হুদা হুদি চিল্লাইতেছে কতক্ষণতে।
আপনি কি জানেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
তাহলে শুনুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পবিত্র হাদিস মুবারকের মধ্যে বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালি ফালাইসা লিল্লাহি হাজাহু আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও অন্যায় আচরণ ছাড়িল না, তাহার খানাপিনা ত্যাগ করিয়া রোজা রাখার আল্লাহর কোনো সন্তুষ্টি নাই। এটা বুখারী ও মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন। অতএব রমজান মাসে আমাদের উচিত কারোর সঙ্গে ঝগড়া বিবাদ না করা, তাহলে আমাদের রোজাটা পাকাপোক্ত হবে। মিথ্যা কথা না বলা ইত্যাদি কাজগুলো যদি আমরা না করি, তাহলে আমাদের রোজাটা সুন্দর হবে এবং রোজার আদাবগুলো আমরা সুন্দরভাবে পালন করতে পারবো।
দাদা, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দিন।
বাবা, আমিও না জেনে তোমাদের সাথে অনেক খারাপ আচরণ করছি। আসলে রোজা রেখে যদি আমি এরকমভাবে খারাপ আচরণ এবং মিথ্যা কথা বলি, আসলে এই সারাদিন না খেয়ে রোজা রাখা আল্লাহর কাছে কোনো সন্তুষ্ট হবে না। তোমরা আমার জন্য দোয়া করো যেন আমি রোজা রোজাগুলো সব রোজাগুলো ভালো মতো রাখতে পারি। আমিন।